এই মুহূর্তে আছি আমি অশোকনগরের এক পানের বরজে, তো এই দৌলতপুর অঞ্চলে।
দৌলত।
তো এইখানকার পান কিভাবে চাষ করা হয় আর এখানকার সার কি দেয় কিনা এবং পানের বরজে কিভাবে প্রফিট করে তারই আমি সরাসরি দেখাবো।
ওই বড় জমিটা কার গো সরছে ওখানে কিসের গেল রাস্তা
ওখানে আছে ওরকম রাস্তা থেকে দুইটা জমি ভিতরে।
চলো সরাসরি আমি দেখাচ্ছি পানের বরজ খেতে। দেখতেই পাচ্ছেন পান ক্ষেত, পানটা সরাসরি দেখতে পাচ্ছেন পান তুলছে সরাসরি। দাদা, এটা কত বিঘা?
এটা 15 কাঠা,
15 কাটা বিঘার মধ্যে কিভাবে পান ক্ষেত কে চাষ করেছে সরাসরি আমি দেখাচ্ছি লাইভের মাধ্যমে, উন্নয়ন বার্তা সরাসরি দেখাচ্ছি, সরাসরি দেখাচ্ছি।
15 কাঠা।
15 কাটা জমির মধ্যে পানের চাষ, এই সরাসরি দেখাচ্ছি, পান তুলছে, দেখতেই পাচ্ছেন। দাদা, এটা কত বিঘা জমির মধ্যে পান চাষ করেছেন এটা বলুন।
আমার এইটা 15 কাঠা, আর 15 কাঠা আছে, মোট 1.5 বিঘা।
দেড় বিঘার মধ্যে, দেড় বিঘার মধ্যে কতদিন ধরে চাষ করছেন?
হ্যাঁ, 16 বছর হবে আমার।
16 বছর ধরে চাষ করছেন।
হ্যাঁ,
কোনো এর পাশাপাশি কোনো আবার কি কোনো ব্যবসা করছেন কোনো, না এটাই করছেন?
আমি পানের ব্যবসা করি, প্লাস কলা ক্ষেত আছে, আর এই পানের ব্যবসা।
দাদা, এই পানের এই ব্যবসা করে এই পানের এসে এ কি সারা বছর হয় পানটা?
পানটার ফলন শীতকালে কম হয়, ওই বর্ষাকালে যে পানগুলো হয় ওই পানগুলো রেখে দিতে হয়, ওই পানটা এই শীতকালে বিক্রি করতে হয়।
হুম হুম
এই দেখেন যেমন এখন পান শেষ, হ্যাঁ, এবারে আবার দেখেন এই যে নতুন পান হয়েছে, হ্যাঁ, এইগুলো হবে, এগুলো আর 20 দিনের ভিতর বিক্রি করা যাবে।
হুম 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 হুম
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, 20 দিনের মধ্যে বিক্রি করা যাবে।
হ্যাঁ, এগুলো 20 দিনের ভিতর বিক্রি করা যাবে।
তো এই পান বিক্রি করে কত টাকা মানে আপনি প্রফিট করেন মাসে, কত টাকা প্রফিট করেন?
মাসের হিসাব আমরা রাখি না, তবে সারা বছর আমি 1.5 বিঘায় ওই 3-3.5 লাখ টাকার মতন আমি খরচা বার্চা করি।
বলুন, কত মানে কত দিনে মানে
ওই 12 মাসে মনে করেন 3 লাখ 3.5 লাখ টাকা।
3.5 লাখ টাকা মতন প্রফিট করেন?
হ্যাঁ,
আর এখানে এই পানকে মানে এই পানটা কোথায় কোথায় যায়?
পানটা আমরা মূলত বিক্রি করি আমাদের হাবড়া।
হাবড়া কোথায় এটা?
হাবড়া এটা হচ্ছে তেঁতুলতলা মার্কেট আছে, ওখানে আমরা ওই পাইকারি হয়, কারণ পাইকারি দিই।
মানে পাইকারি যায়, তাই তো? কত করে যায় পাইকারিটা?
পাইকারি এখন ভালো পান হলে প্রতি হাজার আছে 1600 1800 টাকা, ভালোটা 1800 টাকা হাজার, আমরা হাজার হিসেবে বিক্রি করি।
1600-1800 টাকা। মানে কতদিন পর পর তোলেন এই পানটা?
এই পানটা আজকে মনে করেন এই গাছে 10টা পান হয়েছে, ওখান থেকে আমরা দুটো কাটলাম।
হুম।
এবার আর এক সপ্তাহ পরে, আর 15 দিন পরে, 15 দিন পরে আবার 5-7টা হয়ে যাবে, আবার ওইখান থেকে 3-4টে কাটা যাবে। এভাবেই সারা বছর চলতে থাকে। এই শীতকালটা একটু
মানে বছরে আনুমানিক কত টাকা এই মানে ইনকামটা হয়?
বছরে পানের খরচাটা হচ্ছে ব্যাপক। বছরে এখান থেকে মনে করেন এই 1.5 বিঘে মনে করেন 5 থেকে 6 লাখ টাকার পান হবে। তাতে আমার খরচা আছে অনেক। বাঁশ
খরচা এবার কি কি মানে খরচাটা একটু বলুন, কিভাবে মানে খরচাটা চালাচ্ছেন কিভাবে?
আমার বাঁশ কিনতে হবে প্রথমে, তারপরে ওই ছন কিনতে হবে, এবার জোন কিনতে হবে।
হুম।
আর আমি সাধারণত ব্যবহার করি 10-26 সার দিই সামান্য পরিমাণ, আর আমি বেশিরভাগ সময় দিই ওই আপনার হাড়ের গুঁড়ি, আর হচ্ছে আপনার হাড়ের গুঁড়ো।
মানে হাড়ের গুঁড়ো দেন, তাই তো? হাড়ের গুঁড়োটা মানে মাস্ট।
হ্যাঁ, হাড়ের গুঁড়োটা খুবই
মানে এমনি সারের মধ্যে হাড়ের গুঁড়োই দিন, তাই তো?
সার, হ্যাঁ হাড়ের গুঁড়ো, সারের ভিতর হাড়ের গুঁড়ো দিয়ে সারটা খুব কম ব্যবহার করি।
হাড়ের গুঁড়ো দিলে কি মানে পানটা কি ভালো ভালো ইসে হয়, ফলনটা ভালো হয়?
আর খোল ফলন ভালো হয়, প্লাস হাড়ের গুঁড়ো পানের ও বলে কৃষি বিজ্ঞান ওখান থেকে আসলো বলে ওতে ক্যালসিয়াম থাকে হাড়ে, তা হাড়ে গুঁড়ো দিলে গাছটা কখনো ই হয় না।
সরকারিভাবে কোনো সাহায্য করেছে?
না, সরকারি ব্যবহার কোনো সাহায্য হয়নি।
মানে কৃষি বিজ্ঞানের এরকম কোনো কোনো কিছুতে ট্রেনিং ফ্রেনিং দিয়েছেন?
না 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 না, ট্যাঙ্কি ফ্যাঙ্কি দিয়ে, তবে কৃষি বিজ্ঞান থেকে আসছিল, তা ওরা এসেই বললো যে দাদা আপনি হাড়ে গুঁড়ো দেবেন, হাড়ের গুঁড়ো দিলে আপনার
হুম হুম।
গাছটা সতেজ থাকবে এবং গাছের রোগ ব্যাধি কম হবে। সেখান থেকে হাড়ে গুঁড়ো দিই, তা হাড়ে গুঁড়ো দিয়ে আমি খুব ভালো ফলন পাচ্ছি, খুব ভালো পাচ্ছি।
আচ্ছা, আপনার থেকে যদি কেউ ব্যবসা করতে যায়, পানের ব্যবসা, তো আপনি কি করবেন এই ব্যবসাটা? দেবেন তাদের, মানে মানে ইসে করবেন কেউ যদি ব্যবসা করতে চায়?
যখন পান যদি কেউ আমার কাছে নিতে আসে, আমি যেখানে ভালো বেশি দাম পাবো আমি সেখানে দেবো।
হুম। না, কেউ যদি পাইকারিভাবে মানে কেউ ব্যবসা করবে যে আমি পানের ব্যবসা করবো, সে করতে পারবে?
হ্যাঁ অবশ্যই অবশ্যই, কারণ আমার তো প্রচুর পান, লাখো লাখো পান আমার, কেন পারবো না?
হুম।
অবশ্যই পারবো।
আচ্ছা, কেউ যদি চাষ করতে চায় যে পানের ব্যবসা করবে, মানে পানের চাষটা করবে, সে কিভাবে পদ্ধতিতে চাষ করবে একটুখানি বলুন সংক্ষেপে।
প্রথমে জমি চাষ করতে হবে, চুন খোল দিয়া জমিটাকে পরিচর্যা করে রেখে দিতে হবে।
হুম হুম হুম
এবার এটা এটা করতে হবে, মনে করেন এখন থেকে করতে হবে।
হুম হুম।
এখন থেকে করার পরে তারপরে আপনার ওই আষাঢ় মাসের দিকে যে পানের নতুন চারা রোপণ করতে হবে। তা চারা রোপণ করতে গেলে খরচা আছে, যেমন এই যে আমাদের তার কিনতে হবে, বাঁশ কিনতে হবে, তারপর অনেক জোন আছে, হ্যাঁ, এগুলো নিয়ে আবার মাটির নিচে ইট পুঁততে হবে, এতে খরচা আছে।
হুম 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 হুম।
এক বিঘে জমি করতে গেলে বর্তমান মনে করেন 1 লাখ 5 থেকে 1 লাখ 5,
1 লাখ টাকার মোটামুটি নামলে মোটামুটি সে পানের ব্যবসাটা করতে পারবে, তাই তো?
হ্যাঁ, 1 লাখ 5-10 হাজার হলে 5,000 বা 10,000, তার কমে হবে না, বুঝতে পারছেন? তাতে দেখা যায় প্রথম বছর তেমন ভালো তেমন হবে না, না প্রথম বছর লাভের আশা করা যাবে না, ও চালানো বাঁচবে না।
তো লাভ হবে না, তাই তো? ও, দ্বিতীয় বছর থেকে লাভের আলো দেখতে পারবে, তাই তো?
হ্যাঁ, দ্বিতীয় বছর থেকে যদি ভগবান দেয়, দ্বিতীয় বছর থেকে মনে করেন ও 4 থেকে 5 লাখ টাকা বিক্রি হবে সারা বছর।
4 থেকে 5 লাখ টাকা বিক্রি হবে বছরে।
হ্যাঁ, সারা, হ্যাঁ হ্যাঁ বছরে। কিন্তু তার খরচা আছে, বললাম না,
খরচাটা ওই 1 লাখ টাকার মতন খরচা করতে হবে।
খরচা না না 1 লাখ হবে না, খরচা 2-2.5 লাখ টাকা খরচা হয়ে যাবে।
তাহলে 2-2.5 লাখ টাকা খরচা করে মোটামুটি 5 লাখ টাকা
হ্যাঁ, মোট, হ্যাঁ 5 লাখ টাকা, 4.5 লাখ টাকা বিক্রি করা যাবে।
বিক্রি করতে পারবে।
হ্যাঁ, তাতে কোনো অসুবিধা হয় না। আর এখন তো পান নেই, পান ভরপুর ছিল, এর এক এক কিলোতে মনে করেন পান থাকবে 2000, তা বিক্রি করতে গেলে আমার কমসে কম 3000 3500 টাকা হবে এক একটা কিলোতে।
হুম।
এখানে আমার তো আছে 60 কিলো আছে, 60 60 60 দোকানে 120, বুঝতে পারছেন? তা আমার নাম বিজন মালাকার, গ্রাম দৌলতপুর, অশোকনগর থানা।
আপনার নাম? হুম, অশোকনগর। আচ্ছা, শুনতে পাচ্ছেন যে এখানে যদি কেউ পানের ব্যবসাটা করতে চায়, সে মোটামুটি সে কিছু মানে 2.5 লাখ টাকা দিয়ে নামলে মোটামুটি 5 লাখ টাকা প্রফিট করতে পারে বছরে। আপনারা দেখতেই পাচ্ছেন সরাসরি পান ক্ষেত থেকে দেখতেই পাচ্ছেন 15 বিঘা তো, 15 কাঠা জমির মধ্যে।
15 কাঠা, এইটা
আচ্ছা, আপনি কত বছর থেকে করেন এটা একটু বলুন?
15 থেকে 16 বছর।
15 থেকে 16 বছর। দেখতেই পাচ্ছেন। আর সারের মধ্যে দেয় হাড়ের গুঁড়ো, এটা কোনো ভেজাল নয়।
খোল, সরিষার খোল, সরিষার খোলটা আর হাড়ের গুঁড়োটাই বেশি দিই।
আর সর্ষের খোল দেয়, সর্ষার খোল আর হাড়ের গুঁড়ো দিয়ে পানের ক্ষেতটাকে দেখতেই পাচ্ছেন। সরাসরি দেখাচ্ছি উন্নয়নের বার্তার।
আর ওষুধ ব্যবহার করি আপনার হচ্ছে কনফিডর, বুঝতে পারছেন? ওষুধ লাগে,
আপনি যদি আরেকবার বলেন যে কি কি মানে কি ইউজ করেন ওষুধ?
ওষুধটা ব্যবহার করি বেশিরভাগ আমি ব্যবহার করি কনফিডর।
হ্যাঁ, কনফিডর আর হচ্ছে হাড়ের গুঁড়ো, তাই তো?
হাড়ের গুঁড়ো, খোল, সরিষার খোল, একটু মেশিনে দিয়ে পেশে গুঁড়ো করি, ওইটাই গাছে দেওয়া যাবে না, মাটিতে পিলুর ভিতর দিয়ে দিতে হবে।
হাড়ের গুঁড়ো আর হচ্ছে সর্ষার খোল বেশি করে। আচ্ছা, কোন মাসে জানি আপনি বলেছিলেন যে চাষটা হয় না অ্যাকচুয়ালি, কোন মাসটায়?
হ্যাঁ, পৌষ মাস আর মাঘ মাসটা পান হয় না, হয় সামান্য, মানে মাথাটা বুঝে দেখেন না, এই যে এই পানগুলো, এই যে ছোটো ছোটো ছোটো, এখন মাঘ মাস চলে গেছে, ফাল্গুন মাস পড়ে গেছে, দেখেন পান আবার হওয়া শুরু হয়ে গেছে।
হুম হুম।
হচ্ছে ব্যাপার।
সরাসরি দেখাচ্ছি পানের খেতে, দেখতেই পাচ্ছেন।